সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Pets Vlog BD ইউটিউব চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগতম। দশই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার চলে এসেছি ঢাকা মিরপুর এক নম্বর বিড়ালের হাটে। প্রতি শুক্রবার এই হাটটা বসে, জমজমা থাকে সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত। এখানে ক্রয় করলে বা বিক্রি করলে কোনো টাকা পয়সা নেই, কোনো খাজনা নেই। যে কোনো ধরনের বিড়াল ক্রয় বিক্রির জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন zero one double seven two six three two three double six. আজকে অনেক বিড়াল আছে, যাচাই বাছাই করে বিড়াল ক্রয় করবেন, সুস্থ আছে কিনা, খাওয়া দাওয়া ঠিকমতো করে কিনা, পেলে ফুল আছে কিনা, চঞ্চল আছে কিনা, এগুলো যাচাই বাছাই করে আপনারা বিড়াল দেখবেন, বিড়াল কিনবেন। তো আমরা মূল ভিডিওতে চলে যাব, ভিডিওটি বেশি বড় করবো না। কত দাম চাচ্ছে, কত টাকা বিক্রি হচ্ছে, আজকে দাম কেমন বাজারের, সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা জানতে পারবেন। দেখতে থাকুন আজকের ভিডিও। পিওর পার্সিয়ান বিড়াল, ব্লু আইজ আছে, অড আইজ আছে, এগুলো কিন্তু হট কালেকশন। এই বিড়ালগুলো সচরাচর কিন্তু পাওয়া যায় না। দেখেন এই যে এটা হচ্ছে ব্লু আইস, চোখটা দেখেন একদম ব্লু, দেখেন কত সুন্দর ত্রিপল করে পার্সিয়ান কোয়ালিটি ফুল, অনেক সুন্দর এগুলো। দেখেন পেলিফুল আছে, চঞ্চল আছে। দেখেন বিড়ালের কোয়ালিটি দেখছেন। যদি কেউ নিতে চান যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে এই বিড়ালগুলো নিতে পারবেন। এই বিড়ালগুলো যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন। যার যেটা লাগবে পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন zero one double seven two six three two three double six. এই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আমাদের কাছ থেকে এই বিড়ালগুলো নিতে পারবেন। অনেক সুন্দর বিড়াল, চোখটা দেখেন, এটা হচ্ছে অডাইস, এটা হচ্ছে ছেলে বিড়াল, অডাইস, দুইটা চোখ দুই রকম। আর এটা হচ্ছে ব্লু আইস, এটা হচ্ছে মেয়ে, মেয়ে দুইটা চোখই ব্লু, বয়স হয়েছে দুই মাস বয়স, নিজে নিজে খেতে পারে, কি কি খায় সবকিছু আমি বলে দেবো। আর একটা বিড়াল আছে, সেটা একটু আপনাদেরকে দেখাই। পিওর ত্রিপল করে দেখেন, লোমের কোয়ালিটিটা দেখেন। এটা হচ্ছে মেয়ে বিড়াল, বাই কালার, অনেক সুন্দর বিড়ালটা দেখেন, চোখ দেখেন, ডলফিসের বিড়াল, অনেক সুন্দর কোয়ালিটিফুল। দেখেন এই বিড়ালটা যদি কেউ নিতে চান সারা বাংলাদেশে ডেলিভারি দেবো, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এগুলো সচরাচর কম পাওয়া যায় আর সংগ্রহ করতে অনেক কষ্ট হয়ে যায়। কোয়ালিটিফুল বিড়াল যদি কেউ নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, এটাও নিতে পারবেন। এটা মেয়ে বিড়াল, যার যেটা লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা যে কোনো জায়গায় ডেলিভারি দেবো। অনেক সুন্দর বিড়াল, zero one double seven two six three two three double six. আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
জি ভালো।
কোথা থেকে আসছেন?
নারায়ণগঞ্জ থেকে।
আচ্ছা, বিড়াল কয়টা নিয়ে আসছেন?
দুইটা।
আচ্ছা দুইটা। এগুলো কি আপনি ঘরের না ব্যবসা করেন আপনি?
জি না, এগুলো আমার ঘরের।
ঘরের বাচ্চা।
জি।
আচ্ছা, বাসায় কি আরো বিড়াল আছে আপনার?
জি আছে, আর দুইটা আছে।
দুইটা আছে। কি বাবা মা বাচ্চা?
না, ছেলে মেয়ে। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, বাচ্চা বিক্রি করার মতো আরো দুইটা আছে।
হ্যাঁ হ্যাঁ আছে।
আর বাবা মা আছে কয়টা?
বাবা মা আছে একটাই।
একটাই মা।
জি।
আচ্ছা, বয়স কেমন এগুলোর?
দুই মাস দশ দিন, তিন মাস চলতেছে।
কোনটা কেমন চাচ্ছেন?
এটা বারো হাজার টাকা চাইতাছি, আর এটা তেরো হাজার টাকা।
হ্যাঁ, এটা কি মেয়ে না ছেলে?
এটা মেয়ে।
এটা মেয়ে, তেরো হাজার চাচ্ছেন না?
জি।
আচ্ছা, আর ওইটা বারো হাজার।
হ্যাঁ, এটা বারো হাজার।
আপুর লোকেশন কোথায়?
নারায়ণগঞ্জ Siddhirganj Adamjee zero one eight
মোবাইল নাম্বারটা একটু বলেন।
কত কত ওইটা কয়ে দে,
বলেন, আবার বলেন।
চৌদ্দ ষোলো Zero one eight পঞ্চান্ন চৌষট্টি চোদ্দ ষোলো।
Zero one eight. হ্যাঁ, আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করে বিড়ালগুলো নিতে পারবেন। ধন্যবাদ আপু সময় দেওয়ার জন্য।
জি আচ্ছা।
কি বিড়াল এগুলা?
ভাইয়া পার্সিয়ান ভাই, বয়স এটা হচ্ছে নয় মাস, এটা হচ্ছে তিন মাস।
বয়স কেমন? আচ্ছা, কি খাচ্ছে এখন?
ভাই cat food, chicken boil, fish boil, eggs boil এসবই খাচ্ছে।
আচ্ছা, কয়টা বিড়াল নিয়ে আসছেন?
ভাই আমার ফ্যামিলিতে টোটাল ছয়টা ছিল, সবাই নতুন ঘর খুঁজে পেয়েছে, শুধুমাত্র এই দুইজন ছাড়া।
হ্যাঁ, এই দুজন ছাড়া। আচ্ছা
হ্যাঁ, এই এটা হচ্ছে আমার সবথেকে ফেভারেট, because এটা আমি কাটাবন থেকে যখন দুই মাস বয়স ছিল তখন কিনেছিলাম, আমার শখের বিড়াল।
আচ্ছা
কিন্তু এখন আমার বাসার প্রবলেমের কারণে আমার বিক্রি করে দিতে হচ্ছে।
আচ্ছা, কেমন চাচ্ছেন এগুলো?
ভাইয়া এটা কোনো আলোচনা করার অপশন নাই, দাম নিয়ে একদম বারো হাজার টাকা।
আচ্ছা,
এটা আমি দেখাই, এই দেখেন,
কোট ভালো আছে?
very fluffy coat, it's call like two coat, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এটা লং কোটের না। And she is very playful and healthy and very innocent cat.
আচ্ছা, আর ওইটা?
আর এটা হচ্ছে this one is long coat and very fluffy coat, ঠিক আছে? Fur quality very fluffy and she is age is only three month and she is also very playful and healthy and I also take care like my children.
আচ্ছা, কেমন কি প্রাইস চাচ্ছেন ভাইয়া?
এটা ভাই অনলি দশ হাজার পাঁচশো টাকা ফিক্সড, দাম নিয়ে কোনো আলোচনা করার সুযোগ নাই, অনলি দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, ভাইয়ের লোকেশন? ভাইয়ের লোকেশন, মোবাইল নাম্বার একটু বলেন।
লোকেশন মিরপুর চোদ্দ, zero one six two three double four double five double five.
ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি ভাই ভালো আছি। কোথা থেকে আসছেন ভাই?
আহ, ভাই আসছি ধানমন্ডি পনেরো থেকে।
আচ্ছা, কয়টা বিড়াল নিয়ে আসছেন?
ভাই বিড়াল হচ্ছে দুইটা।
দুইটা।
জি, একদম পিওর ট্রিপল কোটের পার্সিয়ান, লং হেয়ার এগুলা।
এগুলো পার্সিয়ান? আচ্ছা, কি খাচ্ছে এখন?
ভাই এগুলো হচ্ছে বয়েল ফিশ, বয়েল মাছ সব খাচ্ছে এগুলো আলহামদুলিল্লাহ।
এটা কি ছেলে না মেয়ে?
Cat দুইটাই মেয়ে।
দুইটাই মেয়ে।
জি।
আচ্ছা, এরা বছরে কয়বার বাচ্চা করে?
আহ বছরে হচ্ছে আপনার আহ চারবার বাচ্চা দিবে একটা পার্সিয়ান, চারবার দিবে।
হ্যাঁ,
তবে চারবার নেওয়া যায়, বাট তিনবার বাচ্চা নেওয়াটাই উত্তম, তাদের হেলথটা সুস্থ থাকবে, বুঝতে পেরেছেন ভাই?
উত্তম। আচ্ছা আচ্ছা, কেমন চাচ্ছেন এগুলো?
এগুলো হচ্ছে পার পিস বারো হাজার ফিক্সড, না কোনো সুযোগ নেবে।
আলোচনার সুযোগ নাই? আচ্ছা, ভাইয়ের লোকেশন কোথায়?
লোকেশন হচ্ছে ধানমন্ডি পনেরো।
আচ্ছা ভাইয়া, মোবাইল নাম্বার একটু বলেন।
মোবাইল নাম্বারটা হচ্ছে zero one double nine two one eight double seven double four.
অনেক ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য।
Thank you ভাইয়া।
আসসালামু আলাইকুম নাইম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো, আপনি ভালো আছেন?
জি ভাই ভালো আছি। বিড়াল কয়টা আনছেন আজকে?
ভাইয়া আজকে ছয়টা এনেছি, আরো আসবে আর কি।
আচ্ছা, এগুলো কি পার্সিয়ান?
জি ভাইয়া এগুলো পার্সিয়ান।
পার্সিয়ান। বয়স কেমন আছে এগুলো?
ভাইয়া এগুলোর বয়স হচ্ছে, হাতে যে দুইটা দেখছেন, একটা চার মাস, একটা ছয় মাস।
লিটার ট্রেন আপ করা?
হ্যাঁ ভাইয়া লিটার ট্রেন আপ করা।
আচ্ছা, আর কেমন কি চাচ্ছেন এগুলো?
ভাইয়া ওদের পার পিস দাম চাচ্ছি বারো হাজার করে।
বারো হাজার করে পার পিস।
জি।
একটা বিড়াল নেওয়ার আগে কি কি দিক যাচাই বাছাই করা উচিত?
বিড়াল নেওয়ার আগে দেখবে বিড়ালটা চঞ্চল কিনা, প্লাস বিড়ালের কোনো সমস্যা আছে কিনা, নাকে পানি আছে কিনা, সবকিছু ওকে কিনা, এটা একটু চেক করে নিলেই ভালো হবে।
আচ্ছা, কত করে চাচ্ছেন এগুলো?
ভাই এগুলো পার পিস বারো হাজার করে চাচ্ছি।
বারো হাজার করে চাচ্ছেন।
জি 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 অবশ্যই আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে? আচ্ছা, অন্য বিড়ালগুলো দেখেন একটু।
ভাই এখানে আরো বেবি আছে তিনটা। এটা ফাউন্ড কালারের ভিতরে বাই কালার আসছে দুইটা।
আচ্ছা, এগুলো লিটার ট্রেন আপ করা?
হ্যাঁ ভাইয়া সবগুলো লিটার ট্রেন আপ করা।
বয়স কেমন এগুলোর?
ওর বয়স হচ্ছে তিন মাস ভাইয়া।
কেমন চাচ্ছেন এটা?
এটা আট হাজার টাকা।
আট হাজার টাকা। আচ্ছা,
আর এখানে আরো দুইটা আছে, এগুলো পার পিস আট হাজার করে।
আট হাজার করে পার পিস পড়বে।
জি।
নাইম ভাই, লোকেশন?
লোকেশন মিরপুর এক, mobile number zero one seven nine five eight two six nine double zero.
অনেক ধন্যবাদ নাইম ভাই সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।
ভাইজান, বিড়ালগুলো কি বাজার থেকে নিয়েছেন?
হ্যাঁ, দুইটা।
আচ্ছা, কয়টা বিড়াল নিয়েছেন? দুইটা। আচ্ছা, আপনার এটা কি ছেলে না মেয়ে?
এটা ছেলে, মেয়ে।
ছেলে। আর এটা? এটা মেয়ে। আচ্ছা, কত টাকা দিয়ে নিলেন?
আঠারো হাজার।
দাম চাইছিল কত?
দাম চেয়েছিল আপনার পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, বিড়ালগুলো নিয়ে সন্তুষ্ট আছেন আপনি?
হ্যাঁ, সন্তুষ্ট।
খুশি আছে? নাইম ভাই সুস্থ জিনিস দিয়েছেন তো?
ভাই আপনি দেখতে পারেন যেহেতু আপনার ভালো অভিজ্ঞতা আছে, বিড়াল সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট সুস্থ ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর বিড়াল দিয়েছেন নাইম ভাই। দেখেন
ভাইয়া দুইটা বিড়ালই মাশাআল্লাহ, এটা ফাউন্ড কালার ছেলে বাবু, আর এটা হচ্ছে জিঞ্জার কালার। দুইজনই অনেক কিউট, একদম নিশ্চিন্তে একদম সুস্থ দুইটাই ভাইয়া।
ভাই কোথা থেকে আসছেন?
আমরা আছি মোহাম্মদপুর।
মোহাম্মদপুর থেকে। ধন্যবাদ ভাইয়া, আপনি বিড়াল সুস্থ থাকুন, ভালো থাকুন, এই দোয়া করি, কামনা রইল।
ধন্যবাদ ভাইয়া।
ভাই কি বিড়াল আনছেন?
পার্সিয়াল চারটা, না দুইটা বড় আছে দুইটা ছোট, মানে ওরই বাচ্চা।
পার্সিয়ান। কয়টা? চারটা বাচ্চা নাকি না চার ছোট? পরে বাচ্চা, বড় দুইটা নিচে নাকি?
হ্যাঁ জি জি, না নিচে একটা আছে আপনার বড় ছেলেটা, আর মেয়েটা উপরে।
আচ্ছা আচ্ছা, আর এটা কি? এটা মেয়ে, এদের বাচ্চা?
জি, এদেরই বাচ্চা আরো ছিল, এ ওদেরই বাচ্চা আরো ছিল, বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, প্রমাণ কি এদের বাচ্চা? ওরা ওরা কি দুধ খাবে?
হ্যাঁ দুধ খায়, জি জি, নিজে নিজে খেতে পারে।
দুধ খায় এখনো। আচ্ছা, নিজে নিজে খেতে পারে? আচ্ছা, কেমন কি চাচ্ছেন এগুলো?
আমি এগুলো সব সম্পূর্ণ তিরিশ হাজার টাকা চাচ্ছি, সব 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 তিরিশ হাজার টাকা।
একবার বাবা মা দুইটা বাচ্চা সহ? আচ্ছা, বাবা মা দুইটা বাচ্চা সহ তিরিশ হাজার টাকা চাচ্ছে। যদি কেউ সিঙ্গেল সিঙ্গেল কি বিক্রি করবেন না?
সিঙ্গেল বিক্রি করব, কিন্তু আপনি একসাথে নিলে ভালো আমার জন্য।
আচ্ছা আচ্ছা, প্যাকেজ।
প্যাকেজ।
আচ্ছা ভাইয়া, লোকেশন কোথায়?
জি, মিরপুর এগারোতে, zero one six eight three eight zero four two four zero.
ভাইয়া মোবাইল নাম্বার একটু বলেন। ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি আপনারা ভালো আছেন তো?
জি আপু ভালো আছি। কোথা থেকে আসছেন আপু?
আমি নারায়ণগঞ্জ থেকে আসছি।
আচ্ছা, কয়টা বিড়াল নিয়ে আসছেন?
আমি দুইটা বিড়াল নিয়ে আসছি, এগুলো আমার পালা বিড়াল।
আচ্ছা, পালা বিড়াল বাসায়।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো কি ঘরের বাচ্চা না যে আপনি ছোট থেকে অন্য জায়গা থেকে নিয়েছিলেন?
না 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 না, এটা হয়েছিল, দেন ওদেরকে আমি বাসার মধ্যেই পালছি, হোম ব্রিড Cat.
হোম বিটের। আচ্ছা, এটা কি ছেলে না মেয়ে?
এটা মেয়ে, এটা ছেলে, ছয় মাস বয়স।
এটা ছেলে। বয়স কেমন? দুইটা কি জোড়া হিসেবে নিয়েছিলেন?
হ্যাঁ,
জোড়া হিসেবে নিয়েছিলেন। কি খাচ্ছে এখন?
এখন সব ধরনের বয়েল ফুড খাচ্ছে, চিকেন, ফিশ, ভাত এর সাথে।
ভ্যাকসিন করা আছে?
না, ভ্যাকসিন করানো।
ভ্যাকসিন করা নাই। কত চাচ্ছেন এটা?
এটা বারো চাচ্ছি, এটা এগারো চাচ্ছি।
ক্যালিকোটা এটা এগারো হাজার চাচ্ছেন। আচ্ছা, আপুর লোকেশন এবং মোবাইল নাম্বার একটু বলেন।
আমার লোকেশন হচ্ছে বরপা, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। আর আমার ফোন নাম্বার হচ্ছে zero nine seven two double one four double three six.
ধন্যবাদ আপু সময় দেওয়ার জন্য।
জি, পার্সিয়ান।
এটা কি মেল না ফিমেল?
এটা হচ্ছে ফিমেল, চার মাস।
ফিমেল। বয়স কেমন? চার মাস বয়স। লিটার টেন আপ করা?
জি, টেন আপ করা।
লিটার টেন আপ করা। কত যাচ্ছেন এটা?
থার্ড মানে থার্টিন কে।
আচ্ছা, আর এখানে যেগুলো আছে
একটা মেল আছে, একটা ফিমেল আছে।
এগুলো কত করে চাচ্ছেন?
এগুলি দুইটা হচ্ছে মানে একটা যেটা মেল সেটা হচ্ছে টোয়েন্টি কে, আর যেটা হচ্ছে ফিমেল সেটা থার্টিন কে।
লোকেশন কোথায়?
উত্তরাতে।
মোবাইল নাম্বার একটু বলেন।
Zero one seven one six four three seven eight five nine.
ধন্যবাদ আপু সময় দেওয়ার জন্য। ভাই এটা পার্সিয়ান মেল না ফিমেল?
পার্সিয়ান মেল, চোদ্দ মাস ভাই।
বয়স কেমন এটার?
সাইজ দেখছেন ভাই, একটা বিগ সাইজের একটা মেল দেখেন, পুরো মিরপুরের একটা বিগ সাইজের মেল।
আচ্ছা, ব্রিডিং এর ব্রিডিং কোর্স থাকে, রানিং করতেছে।
রানিং ব্রিডিং করতেছে, রানিং করতেছে।
কত চাচ্ছেন এটা?
ও চা দাম ভাই পনেরো হাজার, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে। আচ্ছা, এ পাশে আরো আছে।
জি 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 হ্যাঁ জি ভাই, আরো দেখাই।
কয়টা আনছেন আজকে?
আজকে পাঁচ ছটা নিয়ে আসলাম ভাই।
হ্যাঁ,
ভাই এই একটা blue eyes female.
Blue আইস, এটা ফিমেল।
হ্যাঁ
আচ্ছা, এটা লিটার টেন আপ করা?
হ্যাঁ, রিলেটেড করা।
এটা কত চাচ্ছেন?
ওর চাওয়া দাম চাচ্ছি আপনার ষোলো হাজার, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
আচ্ছা, ভ্যাকসিন করা আছে, কার্ড আছে?
ও ভ্যাকসিন করা ভাই। হ্যাঁ কার্ড আছে দেখেন,
কার্ড আছে। আচ্ছা, বাকিগুলো দেখেন একটু।
সাত মাস
এখানে আরো আছে
ভাই। একটা ফিমেল মেল, ও রানিং ব্রিডিং করতেছে, ব্রিডিং এর ভিডিও দেখাইতে পারবো।
মেল,
ওর চাওয়া দাম তেরো হাজার।
তেরো হাজার টাকা চাওয়া দাম।
আলো ওর লোম কাটা, আগে সাদাটারও মেল, ওটারও লোম কাটা।
আচ্ছা আচ্ছা,
ওর চাওয়া দাম তেরো হাজার, আলোচনা সাপেক্ষে কম রাখবো।
বাচ্চা আছে আজকে?
হ্যাঁ বাচ্চা ছিল ভাইয়া।
আচ্ছা,
ও এমনি একটু ও এমনি একটু ক্রেজি ক্রেজি ভাই, এটা এমনি দেখাইতে হবে বুঝছেন।
হ্যাঁ, এটা বয়স কেমন ভাই?
ওর বয়স হচ্ছে ভাই এগারো মাস।
এগারো মাস। এটা কত চাচ্ছেন?
ওর চাওয়া দাম চাচ্ছি ষোলো হাজার, আলোচনা সাপেক্ষে কম রাখা যাবে ভাই। একটু ফেসটা দেখেন, সেমি পান।
আচ্ছা, ডন নাম্বার ওয়ান নাকি?
হ্যাঁ ডন নাম্বার ওয়ান, একটু ক্রেজি ভাই বুঝছেন।
আচ্ছা
ক্রেজি বলতে হিটে আছে তো এই জন্য।
আচ্ছা,
আপনি বাসায় অনেক ভালো।
বাচ্চাগুলো একটু দেখান।
হ্যাঁ বাচ্চাগুলো
এগুলো বয়স কেমন?
এগুলো বয়স দুই মাস প্লাস।
কত করে চাচ্ছেন এগুলো?
চাওয়া দাম বারো তেরো করে, একটা ছেলেটা বারো, মেয়েটা তেরো।
আচ্ছা, সুযোগ আছে দাম বলার?
হ্যাঁ অবশ্যই সুযোগ আছে।
আচ্ছা, ছেলে না মেয়ে এগুলো?
আর এই একটা এটা ছেলে, এটা মেয়ে।
আচ্ছা, আর এই একটা আছে,
এই একটা আছে, হ্যাঁ ওটা ওটা আপনার আড়াই মাস।
এটা কত পড়বে?
ও ওর চাওয়া দাম দশ হাজার।
আচ্ছা ভাই, লোকেশন এবং নাম্বারটা বলেন।
লোকেশন জিরো মোহাম্মদপুর, আর mobile number zero nine two three double one double three double five.
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
আচ্ছা, কয়টা বিড়াল নিয়ে আসছেন আজকে?
ভাই আজকে চারটে বিড়াল নিয়ে আসছি।
চারটা।
জি, পিওর পার্সিয়ান।
পিওর পার্সিয়ান?
এই যে দেখতে পাচ্ছেন, এই যে লেজটা দেখেন,
আচ্ছা, এটা ছেলে না মেয়ে?
আমি নিয়ে এসেছি আজকে চারোটাই মেয়ে,
লিটার টেন আপ করা।
লিটার ট্রেন আপ করা।
এটা কেমন চাচ্ছেন?
আর চাইতেছি চোদ্দ হাজার, আলোচনা সাপেক্ষে কিছু কম করা যাবে।
আলোচনা করা যাবে।
জি,
আচ্ছা, অন্য বিড়ালগুলো একটু দেখান। এটা বয়স কেমন?
এটাও সাত মাস, সবই আসলে সাত মাসের, একটা আছে অ্যাডাল্ট, দেখতে পাচ্ছেন একদম বিগ সাইজের।
আচ্ছা, এটা কেমন চাচ্ছেন ভাইয়া?
আর এটাও চোদ্দ হাজার চাইতেছি।
ভ্যাকসিন ভ্যাকসিন করা আছে?
ভ্যাকসিন করা আছে, ও সবগুলোই ভ্যাকসিন করা।
ভ্যাকসিন করা আছে, পেপার আছে?
জি অবশ্যই।
আচ্ছা, আরো আছে কি দেখান একটু। এটা বয়স কেমন ভাই?
এটাও সাত মাস, এটা চোদ্দ হাজারই সবগুলা, কিন্তু এটা কিছুটা কম করা যাবে এটার ক্ষেত্রে।
এটা কত চাচ্ছেন?
হ্যাঁ, এটাও মেয়ে।
এটা ছেলে না মেয়ে? মেয়ে।
জি,
আচ্ছা ভাইয়ের লোকেশন কোথায়?
আমার লোকেশন মিরপুর এক। আরেকটা আছে,
ও আরেকটা আছে, আচ্ছা ওটা দেখেন।
এটা হচ্ছে একটা অ্যাডাল্ট Cat. হ্যাঁ, ও হচ্ছে বর্তমান প্রেগনেন্ট, এক মাস পনেরো দিনের, একবার বেবি করছে, এই যে দেখতে পাচ্ছেন।
বেবি করছে না?
জি জি, আবার যে পিঙ্ক দেখতে পাচ্ছেন, প্রেগনেন্ট আছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এক মাস পনেরো দিনের প্রেগনেন্ট আছে। বাচ্চা করার পরে একটু লোম উঠে যায়, যারা আসলে মানে পালেন এরা বুঝে আর কি। তো ওর দাম চাইতেছি আমরা সতেরো হাজার, কিছু আলোচনা সাপেক্ষে কম করতে পারবো।
মোবাইল নাম্বার একটু বলেন।
Zero one nine double six zero one three nine four seven.
ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। আপু কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আপু ভালো আছি। কয়টা বিড়াল আনছেন আজকে?
আজকে চারটা বিড়াল আনছি।
আচ্ছা, এগুলো কি পার্সিয়ান?
হ্যাঁ জি, পার্সিয়ান।
বয়স কেমন এগুলোর?
এগুলার বয়স হচ্ছে দুই মাস।
দুই মাস। লিটার টেন আপ করা?
জি ভাইয়া, লিটার ট্রেন আপ করা।
কয় বেলা খাবার দিচ্ছেন?
এগুলাকে তিন বেলা খাবার দিতেছি, মুরগি গুলা, আর হচ্ছে এক বেলা Cat ফুড দিতেছি।
এটা কি আপনার বিজনেস না বাসায় হয়েছে নিয়ে আসছেন?
না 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 ভাই, বিজনেস না, এটা হচ্ছে আমার বাসায় ফার্স্ট টাইম বেবি দিছে ওরা।
আচ্ছা, কত করে চাচ্ছেন এগুলো?
এগুলো ভাইয়া হচ্ছে ফিমেল হচ্ছে ফিক্সড, যদি আপনার চ্যানেল থেকে আসে তাহলে আট হাজার করে, আর মেল নিলে সাত হাজার করে রাখা যাবে।
কোনটা ছেলে কোনটা মেয়ে?
এটা ছেলে আর এটা মেয়ে।
হ্যাঁ, এটা ছেলে, এটা মেয়ে। আচ্ছা, আর এখানে যে দুটো আছে,
হ্যাঁ, এটা দুইটা আছে, সাদাটা হচ্ছে মেয়ে আর জিঞ্জারটা হচ্ছে ফিমেল।
এটা এটা কত?
এগুলো ভাইয়া সেমই।
আট হাজার।
হ্যাঁ,
আচ্ছা ভাইয়া লোকেশন এবং নাম্বারটা একটু বলেন আপু।
আমার লোকেশন হচ্ছে পুরান ঢাকা, আর নাম্বার হচ্ছে zero one nine one two six eight three one five two.
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
জি আসসালামু আলাইকুম, ভালো আছি ভাই, ভালো আছেন?
জি আপু ভালো আছি। কয়টা বিড়াল নিয়ে আসছেন?
আমি হচ্ছে চারটা বিড়াল নিয়ে আসছি।
আচ্ছা, হাতে এটা কি পার্সিয়ান?
জি ভাইয়া।
বয়স কেমন?
ওর বয়স হচ্ছে এক বছর।
আচ্ছা, এক বছর বয়স। ছেলে না মেয়ে এটা?
এটা মেয়ে।
মেয়ে। বাচ্চা কাচ্চা করছে আগে?
একবার।
একবার করছে।
এখন হিটে আছে।
কয়টা করে বাচ্চা দেয়?
ছয়টা বাচ্চা।
ছয়টা করে বাচ্চা দেয়। এটা কি অডাইস?
জি।
দুটো চোখ দুই রকম অডাইস।
ওর বেবিও অডাইসের হয়।
বেবি অডাইস হয়।
হ্যাঁ, একটা বেবি খালি নরমালাইজ হয়েছে, বাকি সব অডাইস।
কেমন চাচ্ছেন এগুলো?
এটা চাচ্ছি হচ্ছে যদি আপনার পেজ থেকে আসে একমাত্র তাহলে তেরো।
আচ্ছা, পেজ থেকে আসলে তেরো হাজার করে রাখা যাবে।
জি
অন্য বিড়ালগুলো একটু দেখান।
লং কোটের Cat.
লং কোটের।
জি, ওর ছেলে।
ছেলে না মেয়ে?
ওর চোখগুলো একটু দেখেন, প্রতিটা চোখ দুই কালার।
দুইটা চোখই দুই কালার। হ্যাঁ।
হ্যাঁ, ইয়েলো এন্ড ব্লু প্রতিটা চোখ।
আচ্ছা, কত করে চাচ্ছেন এগুলো?
ওকে আমি চাচ্ছি বারো।
বারো। আলোচনা কি করা যাবে?
জি, ওকে নিয়ে একটু আলোচনা সাপেক্ষে দেওয়া যাবে।
দেওয়া যাবে। আচ্ছা, আরো বিড়াল আছে দেখেন।
জি, আমি আপনাকে দেখাচ্ছি। এটা হচ্ছে ফিমেল।
আচ্ছা, এটা ফিমেল।
ও
এটা এটা বয়স কেমন?
তিন মাস করে ওদের ওদের র্যাবিস ভ্যাকসিন ডান।
এটা আচ্ছা, এগুলো কি আপনি বাসার বাসার?
জি, আমার বাসার বিড়াল।
কত চাচ্ছেন এগুলো?
ওকে চাচ্ছি হচ্ছে তেরো।
তেরো হাজার করে। আচ্ছা, দেখেন অনেক সুন্দর। ডলফেস না পাঁচ ফেস এটা?
জি,
ডলফেস না পাঁচ ফেস?
ডলফেস।
আচ্ছা, আর আছে?
জি ভাই, আরেকটা আছে।
আর একটা আছে।
তিন মাস বয়স, অ্যাশ কালার Cat.
হ্যাঁ, Ash colour. ছেলে না মেয়ে এটা?
এটা হচ্ছে ছেলে।
ছেলে। এটা কেমন চাচ্ছেন?
এটা চাচ্ছি চোদ্দ।
দাম বলার সুযোগ আছে?
ভাইয়া, এটার কিন্তু চোখ দুইটা দুই কালার।
আচ্ছা,
এই যে এরকম Cat বাংলাদেশের চেয়ে খুবই কম।
হুম।
ক্যামেরা বোঝা যায় কম, সামনাসামনি এসে দেখলে বুঝতে পারবে। প্রতিটা চোখ দুই কালার করে।
আপু মোবাইল নাম্বারটা একটু বলেন।
Zero one eight one six three seven six three seven five.
ধন্যবাদ আপু সময় দেওয়ার জন্য।
ওর বাবাগুলো হচ্ছে বাইরের থেকে আনা, লং কোট।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
বিড়াল কয়টা আনছেন আপু?
ভাইয়া আনছি তো নয়টা।
নয়টা। পার্সিয়ান এগুলো?
জি ভাইয়া।
Persian pure.
জি পিওর। এই যে এগুলোর দুই মাস করে,
বয়স কেমন এগুলার? আচ্ছা, কয় বেলা খাবার দিচ্ছেন?
পাঁচ বেলা।
পাঁচ বেলা।
জি, Chicken, fish and cat food.
কি খাচ্ছে এখন? আচ্ছা, কেমন চাচ্ছেন এগুলো?
ভাই এগুলো নয় হাজার করে চাচ্ছি। এই যে ত্রিপল কোট দেখেন, ব্লু আইস।
ব্লু আইস কত চাচ্ছেন?
জি নয় হাজার।
নয় হাজার করে। আচ্ছা, আর এই যে এগুলো
জি সেম প্রাইস, এখানে যে চারটা আছে সেম প্রাইস, ব্লু আইস।
নয় হাজার করে। আচ্ছা, বিড়াল কয়টা আনছেন আজকে?
জি ভাই আজকে আনছি নয়টা।
নয়টা। এখানে আরো আছে, এগুলো রেখে দেন, অন্যগুলো একটু দেখান।
উঠান উঠান।
বাই কালার এটা?
এটা হচ্ছে হোয়াইট অ্যান্ড ব্ল্যাক কালারের ভিতর, একজুটি সেমি পাঞ্চের ভিতরে।
আচ্ছা, ছেলে না মেয়ে এটা?
এই যে এটা পনেরো কে চাচ্ছি।
কত চাচ্ছেন এটা? আলোচনার সুযোগ আছে?
হ্যাঁ কিছুটা কমানো যাবে।
আচ্ছা, আপুর লোকেশন কোথায়?
ঢাকা মিরপুর এক।
আচ্ছা, আর এখানে এখানে বিড়াল আছে, এইগুলো কত করে চাচ্ছেন?
দাঁড়ান দাঁড়ান, এটা হচ্ছে ব্রিটিশ শর্ট হেয়ার, এটা আট হাজার চাচ্ছি।
হ্যাঁ, এটা কত চাচ্ছেন? আট হাজার। আর এটা?
আর এটা হচ্ছে অ্যাডাল্ট ফিমেল, হোয়াইট অ্যান্ড জিঞ্জার কালারের ভিতরে, এটাও চাচ্ছি দশ।
হ্যাঁ, হুম। আচ্ছা আপুর লোকেশন এবং নাম্বারটা বলেন।
লোকেশন ঢাকা মিরপুর এক, number zero one double seven double zero five four five six five.
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি।
বিড়াল কয়টা আনছেন?
বিড়াল পাঁচটা।
ছেলে না মেয়ে এটা?
এটা ছেলে।
Potty train?
জি, পটি ট্রেন।
কি খাচ্ছে এখন?
এখন chicken boil, fish boil, vegetable.
নিজে নিজে খায়?
হ্যাঁ হ্যাঁ, নিজে নিজে খায়।
কত চাচ্ছেন এটা?
এটা চাওয়া দাম হচ্ছে দশ হাজার।
দশ হাজার টাকা চাওয়া দাম।
জি, আপনার ভিডিও দেখে যদি কেউ আসে ও ওই পক্ষে আর কি কমায় দেওয়া যাবে।
হুম। আচ্ছা, আর আর আরগুলো দেখান।
এই যে এইখানে আরগুলো।
এই এটা চাচ্ছেন কত?
এটা ভাইয়া বারো হাজার। এটা ফিমেল, এটাও ফিমেল।
ফিমেল। এটা ফিমেল, অ্যাডাল্ট হয়েছে, বেবি দিছে।
জি হ্যাঁ, এডাল বেবি দিছে। হ্যাঁ, বেবি কোয়ালিটি খুব ভালো, লং কোটের আসে।
আর আর এটা এটা কত চাচ্ছেন?
এটা বেবি। এটা ভাইয়া বারো কে, এটাও ফিমেল।
আচ্ছা, আর এটা?
এটা ওই যে ওই ভাইয়ার বিড়াল আমার সাথে শেয়ার।
আচ্ছা, আপুর মোবাইল নাম্বারটা বলেন।
Zero one eight four two eight five six two eight nine.
ধন্যবাদ। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
আজকে কুকুর নিয়ে আসছেন একটা, কি জাতের এটা?
জি, ওর জাতের নাম হচ্ছে, ওরা মূলত
কেমন এটার নাম মেয়ে এটা? আচ্ছা, এটা দিয়া কি করা হয় এই কুকুর দিয়ে?
এই কুকুর মূলত সুইজারল্যান্ডে আপনার বরফে ফেসে যাওয়া মানুষ উদ্ধার কাজে ব্যবহৃত করা হতো, বাট আমাদের দেশে আপনার গার্ড ডগ এবং হিসাবে ব্যবহার করা হয়।
এটা
এক লক্ষ টাকা।
আলোচনার সুযোগ আছে?
জি, কিছুটা আলোচনা। যারা কোয়ালিটি চিনে, হ্যাঁ অবশ্যই চিনবে এটা। Double four three zero three four seven.
ভাই ট্রেডিশনাল পার্সিয়ান।
বয়স কেমন?
ভাই বয়স এটা আড়াই মাস, আর এটা পঞ্চাশ দিন, এক মাস বিশ দিন।
ছেলে না মেয়ে?
এটা মেয়ে, এটা ছেলে।
কি খাচ্ছে এখন?
এগুলা ভাই ট্রিট খাচ্ছে, পরে চিকেন খাচ্ছে, চিকেন বয়েল খাচ্ছে, সবকিছু আর কি।
কয় বেলা দিচ্ছ ভাই?
তিন বেলা ভাই।
ভাই মোবাইল নাম্বার একটু বলো।
Mobile number zero one nine five double six three six one six seven.
কত চাচ্ছ?
ভাই পিস চাইতেছি আপনার চ্যানেলের পক্ষ থেকে ধামাকা অফার ভাই, দামাদামি করলে আট হাজার নয় হাজার, এই হাটে তো দাম জানেনি, সাত হাজার টাকা করে ভাই, পুরো অফার ইনশাল্লাহ।
আচ্ছা ভাইয়া, ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য।